আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ট্রাম্প এবং মোদি তারা দুজনেই বন্ধু, এবং সেটা এর আগে ট্রাম্পও তার স্ট্যাটাসে বলছেন, মোদিও বলেছেন। এখন গতকাল সোমবার ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, নবনির্বাচিত প্রেসিডেন্ট, তিনি এবং ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী দুজনেই টেলিফোনে কথা বলছেন এবং শপথ নেওয়ার পর এটা হচ্ছে তাদের দুজনের প্রথম আলাপ। এখন তারা দুইজনের কি আলাপ করলেন সেটা নিয়ে মানুষের কৌতূহল আছে। ভারত একটি বড় রাষ্ট্র, আমেরিকা বড় রাষ্ট্র, এবং আমেরিকা হচ্ছে এখন বিশ্বের মাতব্বর। তাদের নীতি, পলিসি, পররাষ্ট্র নীতি এটা অনেক ইম্পর্টেন্ট যে কোনো দেশের জন্য। এখন ট্রাম্প এবং মোদি কথা বলার পর মোদি একটা স্ট্যাটাস দিচ্ছে, ট্রাম্পের সাথে তার কি কথা হলো এই সব নিয়ে। এখন মোদি লিখেছেন তার স্ট্যাটাসে, আমরা একটি পারস্পরিক সুবিধা ও বিশ্বস্ত অংশীদারিত্বের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, এবং ট্রাম্পকে তিনি প্রিয় বন্ধু বলে সম্বোধন করেন ওই স্ট্যাটাসে। এবং ট্রাম্প যে দ্বিতীয় মেয়াদের জন্য নির্বাচিত হয়েছেন সেই জন্য তিনি তাকে অভিনন্দন জানান। তিনি এটাও লেখেন মোদি যে আমরা নিজ নিজ দেশের জনগণের কল্যাণ ও বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার জন্য একসাথে মিলেমিশে কাজ করব। তো এখন এই যে মোদি ট্রাম্পের সম্পর্ক, মোদি যে তার শপথ অনুষ্ঠানে ট্রাম্পের মোদি যাননি, সেখানে তার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর গিয়েছিলেন এবং জয়শঙ্কর ওইখানে গিয়ে একটা মিটিংও করেন, মিটিং করেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে, এবং তারপরে তিনি জানান যে তার বিভিন্ন বিষয়ে কথা বলেছেন এবং সেখানে তিনি বাংলাদেশ বিষয়ে কথা বলেছেন, কিন্তু বাংলাদেশ নিয়ে কি কথা বলেছেন সেটা তিনি প্রকাশ করেননি, গোপন রেখেছেন। এখন ট্রাম্প ও মোদি যে কথা হয়েছে তিনি স্ট্যাটাসে লিখেছেন, কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো কথা হয়েছে কি না, হলে কি কথা হয়েছে এটা তিনি কিছু বলেন। অনেকেই ধারণা করছেন যে বাংলাদেশ ইস্যু নিয়ে কথা হতে পারে, কারণ বাংলাদেশ ভারত সম্পর্ক একটা তলানিতে আছে এখন, বিশেষ করে শেখ হাসিনাকে জায়গা দেওয়ার জন্য ভারতের উপর খেপেছে ডঃ ইউনুস সরকার, এবং বিশেষ করে আওয়ামী লীগ মনে করে যে নরেন্দ্র মোদি তাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য শেখ হাসিনাকে কাজ করবেন তারা বিশ্বাস করে। এবং মোদি আওয়ামী লীগের নেতাকর্মীদের জায়গা দিয়েছেন ভারতে, শেখ হাসিনাকে দিয়েছেন, অতিথির মর্যাদায় রেখেছেন। এবং শুধু মোদি নয়, ওই দেশের যে বিরোধী দল কংগ্রেস, কমিউনিস্ট পার্টি, মমতা ব্যানার্জি সবাই শেখ হাসিনার সাপোর্টার। তো এখন কয়দিন আগেও আমরা দেখছি ভারতীয় মিডিয়ায় আওয়ামী লীগের এক কেন্দ্রীয় নেতা যিনি এখন ভারতে অবস্থান করছেন, তিনি এক সাক্ষাৎকারে বলেছেন যে ভারত আওয়ামী লীগকে কিভাবে সহযোগিতা করতে পারে। তখন ওই নেতা বলছেন যে কূটনৈতিকভাবে ভারত আমাদেরকে মানে আওয়ামী লীগকে সাপোর্ট করতে পারে। তো এইটা কূটনৈতিক মানে তারা এটাই আশা করছেন, বিশেষ করে যে ট্রাম্প প্রশাসনকে বোঝানো যে শেখ হাসিনাই এখনো বৈধ সরকার, তাকে জোর করে উৎখাত করা হয়েছে এবং তাকে যাতে ক্ষমতা ফিরিয়ে দেয়া যায় অথবা তিনি এবং তার দল ফিরতে পারে, সেই পথ যাতে সুগম হয় তার ব্যবস্থা করার জন্য। এবং সেটা হয়তো মোদী সরকার চাইলে তার কূটনৈতিক চালিয়ে পথটা সহজ করতে পারে। এখন দেখা যাক, এটা হচ্ছে আওয়ামী লীগের প্রত্যাশা এবং কর্মক্ষেত্রে গেলে অনেক কিছু হয়তো জটিল হয়ে যায়, অনেক সময় চাইলেও হয় না। তবে কেউ কেউ মনে করেন ট্রাম্প তো একটু পাগলা স্বভাবের মানুষ, মানে কখন তাকে বোঝাইতে পারলে তিনি হয়তো ঘুরে যেতে পারেন। পররাষ্ট্রনীতি হয়তো নর্মালি সব সরকারের আমলে একই রকম থাকে প্রায়, কিন্তু ট্রাম্প হচ্ছে ব্যতিক্রম, তিনি অনেক সময় উল্টায় ফেলেন এবং ওই নিয়ম কানুনের ধার ধারেন না। যাই হোক, দেখা যাক, মাত্র তো তিনি ক্ষমতায় বসছেন, আওয়ামী লীগ যা আশা করছে সেটা পায় কিনা নাকি আশাহত হয়, এটা সময় বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।